দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে পুজো কমিটিগুলির মধ্যে। পুজোর ঢাকে কাটি পড়তে আর কিছুদিন, তারপরেই সপরিবারে মর্তা আবির্ভাব হবে দেবীর দশভূজা। ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে পুজো কমিটিগুলি। শ্রাবণের শেষ সোমবারের পূর্ণতিথি কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী দক্ষিণ আখানগর সাহাপাড়া দুর্গাপুজো কমিটির খুঁটি পুজোর মধ্য দিয়ে তেপ্পান্নতম বছরের পুজো প্রস্তুতি শুরু হলো। পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পুজো কমিটির যুগ্ম সম্পাদক বিধান সাহা ও সুব্রত সাহা, যুগ্ম সভাপতি বিধান সাহা ও শুভ্র সাহা এই দিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন। কমিটির অন্যতম সদস্য সুজয় সাহা সহ অন্যান্য সদস্যরাও। পুজো কমিটির অন্যতম সদস্য সুজয় সাহা বলেন, প্রতি বছর তাদের পুজো কালিয়াগঞ্জ সহ জেলার মানুষেরা পুজোর কয়টা দিন ভিড় জমায়। এবছর কোনো খামতি নেই। পুজো মণ্ডপে থাকছে বিশেষ চমক। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে দেবী দশভূজাকে সপরিবারে থাকবে। এ বিষয়ে সদস্য সুজয় সাহা কি বলছেন শুনব।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুজয় সাহা। আমি এই দক্ষিণ আখানগর সাহাপাড়া বারোয়ারি দুর্গা উৎসব পুজো কমিটির একজন সদস্য। এবার আমাদের পুজোতে আমরা যেটা চাইছি যে মানুষ প্রতি বছর একবার দুর্গা উৎসবে মেতে ওঠে, হিন্দু মুসলিম সর্বধর্ম সমন্বয়। তা আমাদের এবার পুজোতে মানুষ এসে পাঁচটা মিনিট দাঁড়িয়ে যেন আমাদের মায়ের দর্শন করতে পারে এবং আমাদের যে দুর্গা যে প্যান্ডেল, সেই প্যান্ডেলও মানুষ যেন কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে, তার জন্য আমরা অনেক দিন আগে থেকেই খুঁটি পূজার মধ্য দিয়ে আমাদের এই পুজোর প্যান্ডেলটা শুরু করলাম। এই প্যান্ডেল শুরু করার আর একটা উদ্দেশ্য যে যিনি আমাদের প্রতিমা তৈরি করবেন তিনি আমাদের এই দুর্গা মণ্ডপে এসেই তার প্রতিমাটা তৈরি হবে, তার জন্য তাকে সুযোগ দিতে হবে। তাই আজকে আমরা বাবা ভোলেনাথের আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, খুব শুভ দিন, এই দিনে আমরা আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের এই দুর্গাপূজার যে হচ্ছে প্রারম্ভিক কাজ শুরু আমরা করলাম।
এই মৃৎশিল্পী এবং পাশাপাশি যে মণ্ডপ সজ্জা থাকছে, কোথাকার শিল্পীরা?
মণ্ডপ সজ্জায় প্যান্ডেল যিনি করছেন উনি করদহের আনন্দ সরকার এবং হচ্ছে উত্তম উত্তম পাল, উনি হচ্ছেন আমাদের এবার মৃৎশিল্পী বালুরঘাটে।
আলো আলোকসজ্জার মধ্যে কি থাকছে?
না, আলোকসজ্জায় প্রতিবারের মতন চিরাচরিত যা থাকে তাই থাকবে, তেমন খুব ভালো মাপের আলোকসজ্জা সেরকম বিষয়টা আমাদের নেই। আমাদের মূল বিষয়টা হচ্ছে এবার আমাদের প্যান্ডেল এবং মায়ের প্রতিমা, এই দুটা মানুষ দর্শন করতে আসে, সেটা যেন তারা মন ভরে দর্শন করতে পারে, এটাই আমাদের এবারের হচ্ছে
কততম বর্ষ বা কত
তেপ্পান্নতম বর্ষ।
প্যান্ডেলে কি চমক থাকছে?
প্যান্ডেলে করদহের যিনি হচ্ছেন আমাদের যিনি হচ্ছে প্যান্ডেল করছেন, উনি খুব একটা ভালো একটা মানে আমাদেরকে ছবি দিয়েছেন, যেই ছবিটা যদি সত্যি সত্যি প্যান্ডেলটা ওইভাবে হয় তাহলে খুব ভালো লাগবে। আমরা এখনই সেটা আপনাদের কাছে প্রকাশ করছি না, কারণ মানুষ প্রতিদিন প্রায় হচ্ছে প্যান্ডেল দেখতে আসবে, একটু একটু করে উন্নতি হবে, এটাকে আরও ছড়াবে, তাতে করে মানুষের আরও সমাগম এখানে হবে। পাশে আমাদের মাঠ, একটা দিন মানুষ মন ভরে এসে আনন্দ করুক, তাই সবটাই আগে আগে সবটাই বলে দিচ্ছি না।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.